নমস্কার, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের যে প্রত্যেক মাসের যে রাশিফল নিয়ে আলোচনা করি সেই বিষয়ে আজকে থাকবো এবং সঙ্গে অবশ্যই বলবো যে আজকের যে রাশিফল অর্থাৎ বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের আগামী এই সেপ্টেম্বর মাস 2025 কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel, আপনাদের খুব প্রিয় চ্যানেল। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। প্রথম অবস্থা দেখুন, বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন এই মুহূর্তে যে কানেকশন পাচ্ছে তাতে শারীরিক কিছু সমস্যার ইঙ্গিত রয়েছে। অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের কিন্তু 15 তারিখের পর থেকে শরীর স্বাস্থ্য মাঝে মধ্যে সমস্যা হবে এবং এর জন্য আপনার ডাক্তারি পরামর্শ অবশ্যই নেবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের মায়ের শরীর স্বাস্থ্য একটু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে যদি বয়স বেশি হয়ে যায়, অর্থাৎ অ্যাবাভ 50 যারা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকবেন। জন্মছকের আরেক যে কানেকশান দিচ্ছে অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বাবার শরীর স্বাস্থ্য খুব ভালো যাবে না। যদি হার্টের প্রবলেম থাকে তাহলে অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন, কারণ এই সময়টা বাড়তে পারে সেপ্টেম্বর মাস। এটা ছিল শরীর স্বাস্থ্য কেমন যাবে। তবু আর একটা জায়গা রয়েছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের, যাদের পায়ের কোনো জয়েন্টে পেন হয়, মালাই চাকি পেন, এগুলো হতে পারে, এগুলোর একটা কানেকশান দিচ্ছে, সেই জন্য সতর্ক থাকবেন। এবং এর সঙ্গে সঙ্গে অর্থের যে জায়গা, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আর্থিক শ্রীবৃদ্ধির জায়গা রয়েছে। বিগত দিনে যে সমস্যা ছিল তার থেকেও তুলনামূলক আস্তে আস্তে ভালোর দিকে যাচ্ছে এবং সেপ্টেম্বরে বেশ কিছু প্রাপ্তি যোগ রয়েছে আপনার, হঠাৎ কিছু প্রাপ্তির যোগ রয়েছে, বিশেষ করে 10 থেকে 20 তারিখের মধ্যে কিছু অর্থ আপনি পাবেন। যারা বৃশ্চিক রাশি তাদের জন্য বলছি, বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা চাকরি করছেন, কর্ম, সে সরকারি চাকরি হতে পারে, বেসরকারি চাকরি হতে পারে, সেক্ষেত্রে কিন্তু কর্মের জায়গায় উন্নতি জায়গা রয়েছে। কিন্তু কর্মক্ষেত্রে আপনার জানবেন যে দায়িত্ব বৃদ্ধি হয়ে গেছে অনেক, বা দায়িত্ব বৃদ্ধি হবে এবং দেখবেন যে অনেক ক্ষেত্রে আপনি শত্রুতার কবলেও পড়তে পারেন। অর্থাৎ বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু শত্রুর কবলে পড়তে পারেন, গুপ্ত শত্রু। আপনার দেখা গেলো খুব পাশের মানুষ, চেনা মানুষ, সে আপনার ক্ষেত্রে শত্রুতা করবে এবং এটা কর্মসূত্রে বা কর্মক্ষেত্র নিয়ে, সেক্ষেত্রে সাবধানে থাকবেন।
জাতকের বা জাতিকার যারা বৃশ্চিক রাশি রয়েছেন তাদের আর যে জায়গাটা রয়েছে, বিশেষ করে ব্যবসা বাণিজ্য যারা করছেন, ব্যবসা বাণিজ্যের উন্নতির যোগ রয়েছে। অবশ্যই ব্যবসা বাণিজ্য ভালো হবে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এবং তার সঙ্গে সঙ্গে বলবো পরিশ্রম আপনাকে অবশ্যই বেশি করতে হবে। নেশা ভানের মধ্যে যাবেন না বৃশ্চিক রাশি, বিশেষ করে আগামী এই 2025-এর সেপ্টেম্বর নেশা যদি আসক্ত হন তাহলে আপনার অনেক সমস্যা সমাধান হতে চাইবে না, অনেক সমস্যার মধ্যে জড়িয়ে যাবে, নতুন নিত্য নতুন সমস্যা তৈরি হয়ে যাবে। তাই সেপ্টেম্বর মাস খুব কেয়ারফুলি চলুন। এবং তার সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশি যারা জাতক জাতিকারা রয়েছেন, যারা স্টুডেন্টদের জন্য কিন্তু অবশ্যই শুভ যোগ রয়েছে। অর্থাৎ স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু আগামী দিনে নতুন কিছু শুভ যোগ আসবে। অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের দেখবেন 20 তারিখের পর থেকে যারা হায়ার স্টাডি করবেন বলে ভাবছেন তাদের হায়ার স্টাডির শুভ যোগ তৈরি হচ্ছে বৃশ্চিক রাশি। এবং বৃশ্চিক রাশি জাতক জাতিকারা যারা স্টুডেন্ট নন প্রাইমারি স্ট্যান্ডার্ড বা হায়ার সেকেন্ডারি স্ট্যান্ডার্ড বা গ্র্যাজুয়েশন স্ট্যান্ডার্ড, তাদের জন্য কিন্তু কিছু জায়গা রয়েছে শুভত্ব। অবশ্যই বিগত দিনের তুলনায় জায়গাটা অনেক ভালো রয়েছে, একটু মনোযোগ দিলেই পড়াশোনার প্রতি সেক্ষেত্রে ভালো হবে। তবুও বলবো সেপ্টেম্বর মাস যারা টেকনিক্যাল নিয়ে পড়াশোনা করছেন তাদের জন্য খুব উন্নতির যোগ রয়েছে, বেশ কিছু প্রাপ্তির যোগ রয়েছে। আর পড়াশোনার জায়গা সে মাধ্যমিক বলুন, হায়ার সেকেন্ডারি বলুন বা গ্র্যাজুয়েশন লেভেল বলুন, অবশ্যই মনোযোগ দিতে হবে। কারণ এই সময় তাদের মনোযোগের ক্ষেত্রে ব্যাঘাত তৈরি হওয়ার যোগ রয়েছে, সেটা সম্পূর্ণভাবে মোবাইল আসক্ত হয়ে যাওয়া। এই মোবাইল আসক্ত হয়ে যাওয়ার জন্য কিন্তু এই সেপ্টেম্বর মাস স্টুডেন্টদের ক্ষেত্রে যারা বৃশ্চিক রাশি তাদের ক্ষেত্রে অশুভ কানেকশন রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে যারা চাকরির জন্য চেষ্টা করছেন, দেখুন চাকরির ক্ষেত্রে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের দশমভাবে দশমপতির কানেকশন পেয়ে গেছে, শুভত্ব জায়গা রয়েছে এবং এই শুভত্ব জায়গাকে কাজে লাগাতে হবে। এবং প্রথম অর্থাৎ মাসের প্রথম দিকেই শুভ কর্মের যোগ রয়েছে। অর্থাৎ দেখবেন 1 থেকে 10 তারিখের মধ্যে কর্মের জায়গা কিছু শুভত্ব জায়গা পাচ্ছেন, বা কোনো ইন্টারভিউ, কোনো এক্সাম, এইসব জায়গাগুলো কিন্তু কর্মের অর্থাৎ কর্মকে কিন্তু মাথায় রেখে বা কর্মকে সামনে রেখে আপনি করবেন, সেটা শুভ যোগ রয়েছে। বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, যারা দাম্পত্য জীবনে রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো কয়েকটা জিনিস। কারণ আপনার লাইফ পার্টনার আগামী দিনে অর্থাৎ এই সেপ্টেম্বর মাসের 10 তারিখের পর থেকে একদম শেষ পর্যন্ত মাসটার শারীরিক সমস্যাতে ভুগবে এবং এনার মধ্যে কনফিডেন্স লেভেল লো হয়ে যাবে, অপরের কথা বেশি মান্যতা দেবে এবং তার জন্য স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্কে তিক্ততা তৈরি হয়ে যাবে। সেক্ষেত্রে খুব সাবধানে থাকবেন। যারা বৃশ্চিক রাশি তাদের জন্য বললাম। বৃশ্চিক রাশির প্রেমিক প্রেমিকা যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা একটু কেয়ারফুলি চলবেন, কারণ সেক্ষেত্রে কোনো কারোর দ্বারা প্রতারিত হতে পারেন বা কারোর দ্বারা কোনো কথা শুনে দুজনের মধ্যে কোনো রকমের বিবাদ তৈরি করবেন না, সেই জায়গাগুলো কিন্তু কানেকশন পেয়ে যাচ্ছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শত্রুতার জায়গা, আমি তো প্রথম থেকেই বললাম কর্মক্ষেত্রে শত্রু রয়েছে আপনার, আপনার পাড়া প্রতিবেশীর জায়গার থেকে শত্রুতা রয়েছে, আপনার জ্ঞাতি কিছু শত্রুতার জায়গা রয়েছে। সেক্ষেত্রে নিজেকে সতর্ক থাকুন, ভালো থাকুন। এবং এর সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের ক্ষেত্রে সম্পত্তি কেনার খুব শুভ যোগ রয়েছে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার যোগ রয়েছে এবং এর সঙ্গে সঙ্গে বৃশ্চিক রাশির অর্থাৎ মাসের শেষের দিকে বাড়িতে যেমন শুভ অনুষ্ঠান, মাঙ্গলিক কোনো অনুষ্ঠান, এসব জায়গাগুলো কিন্তু খুব শুভ রয়েছে। কি করবেন বৃশ্চিক রাশি? বৃশ্চিক রাশির অবশ্যই আর একটা জায়গা রয়েছে যেটা ভ্রমণের যোগ। প্রচুর ভ্রমণ করবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা, তার কানেকশন রয়েছে। যেটা করণীয় বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের হনুমান চল্লিশা হয় পাঠ করবেন, নয় শ্রবণ করবেন। এই সারা মাসটা একদম শেষ ডেট পর্যন্ত করুন এই মাসের, তাতে আপনার ক্ষেত্রে উন্নতি হবে। এটাই আপনার করণীয়। আর তার সঙ্গে সঙ্গে যদি পারেন, যদি হনুমানজির কোনো মন্দিরে যেতে পারেন, সেখানে অবশ্যই 9টা জবা ফুল দিয়ে মালা তৈরি করে, সেটা আপনি কেউ কাউকে বলতেও পারেন যে তিনি বানিয়ে দেবে, দিয়ে সেটা গিয়ে আপনি হনুমানজির গলায় পরিয়ে দিয়ে সেখানে কিছুক্ষণ ওয়েট করবেন এবং আপনার সাধ্যমতো দক্ষিণা দিয়ে সেখানে পণ্ডিতজির কাছে পুজো দিয়ে দেবেন। এবং এটা মঙ্গলবার করে পড়ুন, তাতে আপনি অনেক শুভ ফল পাবেন। আমি বারবার বলি প্রতিকার প্রতিবিধান সঠিক গাইডলাইন, কারণ অনেকের জন্মছকে দেখা যায় পিতৃদোষ, পিতৃদোষ অর্থাৎ কাল সর্পযোগ, জেনেটিক প্রবলেম জেনারেশনের পর জেনারেশন হয়ে আসছে আপনার জীবনে। কোনো কোনো ক্ষেত্রে সাপির দোষ, কোনো কোনো ক্ষেত্রে আপনার জন্মছকের গ্রহণ দোষ, সেগুলোর প্রতিকার প্রতিবিধানের আগামী দিনে শুভ সময় আসছে। যার জন্য হয়তো আপনার মধ্যে প্রতিভা রয়েছে, কিন্তু সেই প্রতিভা কাজে লাগাতে পারছেন না। আপনার মধ্যে অনেক কিছু জ্ঞান রয়েছে, ও সেই জ্ঞানগুলো অন্যকে দান করে দিচ্ছেন, অর্থাৎ তারা লাভবান হচ্ছে, আপনার বন্ধু বান্ধব, আপনি যাদের সঙ্গে চলছেন, আলটিমেটলি তাদের উন্নতির জায়গা তৈরি করে দিচ্ছেন, কিন্তু আপনি সেই একই জায়গায় পড়ে আছেন, সেখান থেকে বেরোতে পারছেন না। এটা আপনার সবথেকে সমস্যার জায়গা। যদি জন্মছকে আপনার গ্রহণ দোষ, যদি আপনার জন্মছকের সাধু সর্পদোষ, যদি আপনার জন্মছকের কিন্তু সাপির দোষ, যদি আপনার জন্মছকের কাল সর্পযোগ থাকে তাহলে, এবং এছাড়া এরকম বহু বহু যেটা পূর্ব জন্মের কর্মফল আপনাকে ভোগ করতে হচ্ছে। এই জন্যই বারবার বলি যে আগামী যে পিতৃপক্ষ চলবে, আগামী পূর্ণিমা থেকে যে পিতৃপক্ষ শুরু হবে এবং সমাপ্তি হবে একদম মহালয়ার দিন পর্যন্ত। তাই এই মহালয়ার পর থেকে হচ্ছে দেবীপক্ষ শুরু হয়ে যাবে। তাই এই মহালয়ার দিনটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং তার আগের 15টা দিনই কিন্তু গুরুত্বপূর্ণ যাদের এই ধরনের অশুভ যোগ রয়েছে। তাই এই অশুভ যোগ আমি বারবার বলি, প্রতিকার প্রতিবিধান সঠিক গাইডলাইন জীবনকে পরিবর্তন করতে পারে। বহু মানুষ তারা আজকের জায়গায় ভালো রয়েছে। যদি মনে করেন যোগাযোগ করবেন, নিচে অ্যাপয়েন্টমেন্ট নাম্বার বা বুকিং নাম্বার বলে যে নাম্বারটা যাচ্ছে ওই নাম্বারটাতে ফোন করে আপনি ডিটেলসটা জানতে পারেন। সকলে ভালো থাকবেন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক এই শুভকামনা রইল। এবং তার সঙ্গে সঙ্গে বলবো যে আজকের যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লাগে, কারণ বহু মানুষ তারা চেম্বারে আসেন, বলেন যে আপনার যে করণ ক্রিয়াগুলো খুব খুব অ্যাক্টিভ এবং কাজ করে আমি উপকৃত। সেজন্য বলবো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন। নমস্কার।